আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা শীতকালে অ্যাকুরিয়ামের মাছ নিয়ে খুবই চিন্তিত থাকেন কিংবা আপনাদের অ্যাকুরিয়ামের মাছ মারা যায়। মাছ শীতল রক্ত বিশিষ্ট প্রাণী হওয়ায় পরিবেশের তাপমাত্রার সাথে সাথে এদের দেহের তাপমাত্রাও কমতে থাকে। ফলাফল স্বরূপ রোগ প্রতিরোধ ক্ষমতা কমার সাথে সাথে এদের দেহের অনেক কার্যাবলীর ব্যাঘাত ঘটে। অ্যাকুরিয়াম যেহেতু ছোট্ট জলাশয়, সেহেতু কিছু সতর্কতা অবলম্বন করলে শীতকালেও থাকবে আপনার অ্যাকুরিয়ামটি প্রাণবন্ত। আপনারা দেখছেন টপিক হিস্টরী, সাথে আমি দিদার। ফিরে আসছি ছোট্ট ইন্ট্রোর পর। প্রথমত, শীতকালে পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণ প্রায় অসম্ভব, তাই আপনাকে অ্যাকুরিয়ামের তাপমাত্রা নিয়ন্ত্রণে আনতে হবে। যদিও এটি চ্যালেঞ্জের বিষয়, কিন্তু মোকাবেলা করতে আপনি অ্যাকুরিয়াম হিটার ব্যবহার করতে পারেন। অবশ্যই স্বয়ংক্রিয় টুলসটি আপনাকে বেছে নিতে হবে। পানির তাপমাত্রা প্রজাতি ভেদে বাইশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখলে ভালো ফলাফল পাবেন। পানির তাপমাত্রা ঠিক থাকলে মাছের দেহের তাপমাত্রা ঠিক থাকবে, এতে মাছ ভালো খাবার খাবে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং মাছ দেখতে খুব প্রাণবন্ত দেখাবে। দ্বিতীয়ত, শীতকালে তাপমাত্রা কমে যাওয়ায় মাছের বিপাক হার কমে যায়, এতে মাছ খাবার খাওয়া কমিয়ে দেয়। তাই মাছকে দিনে একবার পর্যাপ্ত পরিমাণ খাবার দিন, অথবা মাছের গতিবিধি লক্ষ্য করে পরিমাণ মতো খাবার দিন। অবশ্যই খেয়াল রাখবেন যে খাবারটি দিচ্ছেন সে খাবারটির প্রোটিন মাত্রা যেন কম হয়, এতে শীতকালে মাছের পেটের সমস্যা অনেকটা এড়ানো সম্ভব। যে কোনো ঋতুতে অ্যাকুরিয়ামে একসাথে বেশি খাবার দেওয়া উচিত নয়। খাবারের উচ্ছিষ্টাংশ পচে অ্যাকুরিয়ামের পরিবেশ নষ্ট করতে পারে। তৃতীয়ত, শীতকালে অ্যাকুরিয়ামের অক্সিজেন লেভেলে তারতম্য করতে পারে, তাই নিয়মিত বায়োবাবল সৃষ্টির মাধ্যমে অক্সিজেনের মাত্রা ঠিক রাখতে হবে। এতে পানির স্রোতে মাছের অ্যাক্টিভিটি যেমন বাড়বে, তেমনি অক্সিজেন গ্রহণের ক্ষমতাও বাড়বে। চতুর্থত, অ্যাকুরিয়ামের পানির পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, যাতে অ্যামোনিয়া সহ অন্যান্য ক্ষতিকারক পদার্থের সৃষ্টি না হতে পারে। পানি সপ্তাহে একবার কিংবা পনেরো দিনে একবার পরিবর্তন করলে ভালো হয়। তবে পানি কতদিন অন্তর পরিবর্তন করলে ভালো হবে তা নির্ভর করবে আপনি কিভাবে অ্যাকুরিয়ামটি মেনটেন করছেন। সর্বশেষ, মাছের স্বাস্থ্য নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, কারণ শীতকালে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। মাছের শরীরের রং, ত্বক, পাখনা এগুলোর কোনো পরিবর্তন হলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আশা করছি এই টিপসগুলো আপনার শখের অ্যাকুরিয়ামের মাছগুলোকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।